হ্যাঁ, খুলে দিয়েছি জিম, ব্যাস আজকে আমি লেট।
আটটা চল্লিশ বাজে, এখনো বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন ঠান্ডা লাগছে এখন। আজকেও মা আসেনি, ও এসছে। আয় আয় চল বস।
হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদিও ভালো না থেকে দেখো, চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks আর আমি রাহুল। চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা। উঠে পড়লাম তাড়াতাড়ি, ঘুম ভেঙে গেল, আর ঘুম আসছে না, তো সেজন্য উঠে পড়লাম, উঠে রেডি হচ্ছি তাড়াতাড়ি। এখনও ঘুম ভাঙেনি, দেখতেই পাচ্ছ চোখের অবস্থা কী আমার। তো বন্ধুরা উঠে পড়লাম, আর ঘুম আসছে না, সাড়ে পাঁচটা দিকে এখন বেশি বাজতে যাই। তো উঠবো, উঠে ফ্রেশ হবো। তো বন্ধুরা আগে জল খাবো বেশি করে, প্রায় হাফ পাঁচশো মতন জল খাবো, তারপরে বাইরে যাব, ফ্রেশ হবো, জামা প্যান্ট পরবো, তারপরে জিম যাবো। আজকে বাইরে মোটামুটি ঠান্ডা আছে, বেশ ভালো হাওয়া দিচ্ছে দেখে এলাম। চলো তাড়াতাড়ি জলটা খেয়ে নিই, সে বাড়ির দিকে যাই। তো বন্ধুরা আমি রেডি, চলে এলাম তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাবা প্রচণ্ড পরিমাণে বাইরে হাওয়া দিচ্ছে, মানে বাইরে তুমি এক বেশিক্ষণ দাঁড়াতে পারবে না। তাড়াতাড়ি ড্রেসটা চেঞ্জ করতে হবে আমাকে, কারণ হালকা হালকা শীত লাগছে বাইরে, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। গঙ্গাসাগরে স্নান চলছে যেহেতু, তো সেজন্য বেশি হাওয়াটা দিচ্ছে। আর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বাইরে বেশ মেঘ করে আছে দেখলাম। চলো ফটো রেডি হয়নি বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো তো বন্ধুরা আজকে অনেক লেট হয়ে গেলাম, এখন বাজে প্রায় ছটা পঁয়ত্রিশ, পুরো পাঁচ মিনিট লেট। তো ধন্যবাদ জানাচ্ছি, একটা ভাই কমেন্ট করেছে তো কালকে ভিডিওতে, তো লিখেছে প্লিজ দাদা আমাকে সাপোর্ট করো। তো নাম হচ্ছে প্রিন্স কৌশিক। তো আমি একটা কথাই বলবো দাদা, আমিও নতুন ইউটিউবে, তো সাপোর্ট করার মতো কিছু নেই, আমাকে সাপোর্ট করলে তোমাকেও সাপোর্ট করবো অবশ্যই। তো এটাই বলবো যে সাপোর্ট এরকম করতে থাকো, অবশ্যই তোমাদেরকে আমিও সাপোর্ট করবো, কারণ আমিও নতুন চ্যানেলে ইউটিউবে ফার্স্ট টাইম ভিডিও বানাই, আমার অত এক্সপিরিয়েন্স নেই ইউটিউবের সম্বন্ধে। তো আমিও ফার্স্ট টাইম ইউটিউবে ভিডিও বানাচ্ছি, আমার চ্যানেলও নতুন, তোমাদের সাপোর্ট অনেকটা দরকার, এইভাবে আমাকে ভালোবাসা দিও।
এসছে তো মনে হচ্ছে, হ্যাঁ চলে এসছে, হ্যাঁ খুলে দিয়েছি জিম, ব্যাস আজকে আমি লেট।
তো বন্ধুরা চলে এসেছি জিমে। হ্যাঁ জিম দেখো, পিছনে সব দিদিরা দাদারা জিম স্টার্ট করে দিয়েছে, আমার স্টার্ট করতে পারিনি। চলো বন্ধুরা জিম স্টার্ট করি, দেখা হচ্ছে তোমাদের সাথে একদম জিম থেকে বেরিয়ে।
One eternity later.
খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন, ও বাবা, এত বেলা হয়ে গেছে, আটটা চল্লিশ বাজে, এখনো বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন ঠান্ডা লাগছে। এখন যখন এসেছিলাম সকালবেলা তখন এত ঠান্ডা ছিল না, এখন ঠান্ডা হাওয়া দিচ্ছে, এখন শীত লাগছে।
বাইরে আকাশে ওয়েদার দেখো খালি, ওফ। চলো বন্ধুরা তাড়াতাড়ি যাই, দোকানের দিকে যাই। দেখো বন্ধুরা কীভাবে হাওয়াটা দিচ্ছে বাইরে, এগুলো দেখলে বুঝতে পারবে ভালোই হাওয়া দিচ্ছে। গঙ্গাসাগরে স্নান সেটা এখানে বোঝা যাচ্ছে। কি আজকে মা আসেনি, ও এসছে। আয় আয় চল, দুটো ডিম দাও আর একটা পালেজি দাও। এই বস এখানে বস, আয় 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 এখানে আয়, বস বস বস। হ্যাঁ একটা পার্লেজি দাও আর দুটো ডিম দাও।
A few moments later.
কুতু ওই উঠবি না, উঠবি না? হ্যাঁ কিরে কটায় উঠবি? আটটায়? সাড়ে আটটা বাজে তো ওঠ। চলো বন্ধুরা ফটাফট রেডি হয়নি, সাড়ে আটটা বেশি বাজে, দেরি হয়ে গেছে অলরেডি। আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি। চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাও বন্ধুরা কমেন্টে, তোমাদের সাপোর্ট অনেকটা দরকার। চলো দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। টাটা আজকের জন্য।